আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মডিউল সার্কিট। এই সার্কিটের মডেল নাম্বার হইল QC 3.0। এই মডিউল সার্কিট দিয়ে আমাদের ফোন এবং বিভিন্ন ডিভাইসগুলোকে খুব সহজে চার্জ করে নিতে পারবো। আরেকটা মজার ব্যাপার হলো এই সার্কিটটা এই দেখতে পাচ্ছেন 6 থেকে 32 ভোল্টের যে কোনো ব্যাটারি বা পাওয়ার সাপ্লাই দিয়ে ইউজ করতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে আইপিএস এর ব্যাটারি বা সোলার ব্যাটারি দিয়েও আপনারা এই মডিউলটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। 6 ভোল্টের উপরে ব্যাটারি ভোল্ট থাকতে হবে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই সার্কিটটা কানেকশন করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন কানেকশন করে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশন করে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন দুটো তার নিয়েছি, একটা কালো আর একটা লাল। প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নিয়েছি। আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। এখন ব্যাটারিতে লাগাবো তার দুটো। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে নিয়েছি, লাইট জ্বলতেছে, ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। আমি 12 ভোল্টের একটা ব্যাটারিতে লাগিয়ে নিয়েছি। এখন ইউএসবি কেবল একটা নিব। এখন ইউএসবি কেবল এটা নিয়ে নিয়েছি। এখন ইউএসবি কেবলটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো মোবাইল চার্জ হয় কিনা।
এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। আপনারা খুব সহজে এভাবে ব্যাটারি দিয়ে ফোন চার্জ করে নিতে পারবেন খুব সহজে।